ওরে দুষ্ট পোলা পায়, তোরা ভাঙ্গিস না কেউ। আমি মনে করছি পানি ঢালছি, আমাদের পেট্রোল ঢালছি। আমার কাছে প্রশ্ন করে, মন্দির ছিল একশো ষোলোটা, ভাঙ্গে গেছে একশো পনেরোটা, একটা কেন বাকি রইল? Johir পাগলাই খুলে বলো। আপনি যখন প্রশ্ন করেন আমার কৃষ্ণের চেহারাটা মলিন হয়ে যাইতেছে। তো আমি ইঙ্গিতে বুঝলাম যে প্রশ্নটায় যারা সনাতন ধর্মের আছে তাদের গায়ে একটু লাগতেছে। এখন কয়ে আমগো মায়ের মন্দির ভেঙে যাইতেছে, এটা খারাপ লাগার কথাই, কিন্তু ইয়া খারাপ লাগলেও তো বাস্তব। আপনার ছোঁয়া পাইয়া যেহেতু আমার দেহের মধ্যে প্রাণ আসছে, আমি যেহেতু মানুষ রূপে আসছি, আমি আর মূর্তি হইতে চাই না। আমার খাজা বাবা তাকে প্রাণ দিয়ে এই মূর্তিটাকে খাজা বাবা খাদেম বানাইলেন, মুসলমান বানাইলেন। যেইভাবে তে পালা দিল, এইবার প্রশ্নের জবাব এলো। আমার কাছে প্রশ্ন করলো, খুলো খুলো দলিল খুলো, বলো বলো Johir পাগলা, জবাবটা তুমি দিবা একলা, আমার খাদে মাসে বইয়া প্রশ্নটা গেছে লেখিয়া। এইবার কথার মর্ম ধরি, শুনেন শুনেন প্রেম ভরি, আমার কাছে প্রশ্ন করে বলেন বলেন আমার ধারে, আমার খাজা বাবার জীবনী লইয়া আমায় গেছে প্রশ্ন দিয়া। মন্দির ছিল একশো ষোলোটা, ভাঙ্গে গেছে একশো পনেরোটা, একটা কেন বাকি রইল? Johir পাগলাই খুলে বলো, ওইটা কেন ভাঙলো না ভাই, তোমার কাছে জানিতে চাই। আচ্ছা, এই যে কইলেন প্রশ্ন জবাব দিব আস্তে, এই ওই পাগলারা, ওরে দুষ্ট পোলা পায়, তোরা ভাঙ্গিস না কেউ। হ্যাঁ, আমি এটা কইও ভুল করছি, দেখছেন নি গিয়ার বাইরে গেছে গা। আমি মনে করছি পানি ঢালছি, আমাদের পেট্রোল ঢালছি।
পালা চলছে, পালা চলছে। বললেন আমার খাজা বাবা ভারতবর্ষে যে আজমিরে আসছেন, ওই তিন কিলোমিটার বিশিষ্ট আনাসাগরের কাছে একশো ষোলোটা মন্দির ছিল, একশো পনেরোটা ভেঙে গেছে, একটা আছে, কেন রইল? আচ্ছা, এখানে হিন্দুবাদী কোনো লোক আসেননি?
থাকলে থাকলে হাত উঠান,
সনাতন ধর্মের কেউ আছে?
উঠা।
আচ্ছা শুনেন, আমার সাথে দুইজন, ওনার সাথেও আছে একজন। বাবা শাহজালালের আজানের ধ্বনিতে, মানে শাহজালালের অনুমতি নেয়া সিলেটের প্রথম মুসলমান হইল বুরহানুদ্দিন, শেখ বুরহানুদ্দিন রহমতুল্লাহ আলাইহি। বুরহানুদ্দিন যখন আজান দেয়, বুরহানুদ্দিন রহমতুল্লাহ আলাইহি যখন আজান দেয়, সিলেটের তৎকালীন সময়ে সাম্রাজ্যের মালিক ছিলেন গৌর গোবিন্দ রাজা। তো আজান দেয়, আজানের এক এক ধ্বনিতে গৌর গোবিন্দ রাজার প্রাসাদ ভাঙ্গা ভাঙ্গা পড়ছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখন ভারতে গেলে, আপনারা আজমির শরীফে গেলে দেখবেন হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান কোনো বাজ বিচার নাই, সবাই খাজা বাবাকে গ্রহণ করেছে, খাজা বাবার কাছে তারা আত্মসমর্পণ করেছে, খাজা বাবার কাছে তারা আত্মসমর্পণ করে নিজের ধর্ম কেউ পরিবর্তন করেছে, কেউ পরিবর্তন না কইরা কিন্তু তার ধর্মে থাইকা সে ঠিকই খাজা বাবাকে মূল্যায়ন করতেছে। এক প্রশ্নটা যে করলো, এটা আপনি যখন প্রশ্ন করেন আমার কৃষ্ণের চেহারাটা মলিন হয়ে যাইতেছে। তো আমি ইঙ্গিতে বুঝলাম যে প্রশ্নটায় যারা সনাতন ধর্মের আছে তাদের গায়ে একটু লাগতেছে। কেন লাগতেছে? তাদের মায়ের মন্দির, মা দুর্গা, মা কালী, মা সরস্বতী, লক্ষ্মী, এইভাবে অনেক দেবদেবতার আরাধনা তারা করে।
হ্যাঁ।
এখন কয় আমগো মায়ের মন্দির ভেঙে যাইতেছে, এটা খারাপ লাগার কথাই, কিন্তু ইয়া খারাপ লাগলেও তো বাস্তব, চিরন্তন সত্য। আমার খাজা বাবা যখন ভারতবর্ষে আসেন এগারো জন সফর সঙ্গী নিয়ে, আর খাজা এই হইল বারো জন অলি। আমার খাজা বাবার সব ছিল, একজন খাদেমের অভাব ছিল।
একজন খাদেম দরকার ছিল। আমার খাজা বাবা অজুর পানি নিয়ে একটা পাত্রের মধ্যে রাখলেন। ওই অজুর পানির বাইরে আপনি এটাকে বদনা বলেন, ঘটি বলেন, যেটাই বলেন, আপনি যদি এটা দিয়া কোনো কূপ থেকে পানি আনেন, এটার বাইরে দিয়ে কিন্তু একটা পানি আছে, এটা ফোটাইয়া ফোটাইয়া পানিটা পড়ে।
পরে
এই ফোটা ফোটা পানিটা পইরা একটা গর্তের সৃষ্টি হয়েছে। এই গর্তের সৃষ্টি হওয়াতে আমার খাজা বাবার অসীম কুদরতে দেখলেন, এই গর্তের নিচ থেকে একটা মূর্তি স্বরূপ একটা মূর্তি বের হয়েছে। ওই মূর্তিটা বের হওয়ার পরে আমার খাজা বাবা হাতে নিয়ে দেখে এটা মূর্তি। এখন আমার খাজা বাবা মূর্তির দিক যখন চাইছে, এই মূর্তির ভিতরে প্রাণ চলে গেছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই মূর্তি কথা বলতেছে আমার খাজা বাবার সাথে, বলে হুজুর আমি তো কত বছর যাবত এখানে পড়ে আছি, মূর্তি হয়ে আমি নিজেও আমি কইতে পারি না। আপনার ছোঁয়া পাইয়া যেহেতু আমার দেহের মধ্যে প্রাণ আসছে, আমি যেহেতু মানুষ রূপে আসছি, আমি আর মূর্তি হইতে চাই না।
আরে
আপনি দয়া করে আমাকে কবুল করেন, গ্রহণ করেন। আমি কিভাবে দিন যাপন করব আমাকে একটা কর্মসংস্থানের ব্যবস্থা করে দেন। আমার খাজা বাবা বলে, শোনো, তোমাকে আমি কর্ম দিতে পারবো না, কারণ আমি এখানে মুসাফির হয়ে আসছি, আমি তোমারে কোনো কাজ দিতে পারবো না, কারণ আমি এখানে আসছি কলেমার দাওয়াত নিয়ে, আমার এখানে কোনো কাজ নাই।
পারবো না।
তবে তুমি যদি চাও তুমি আমার খাদেম হিসেবে থাইকা যাইতে পারো,
হ্যাঁ হ্যাঁ
তুমি যদি চাও আমি তোমারে আমার খাদেম বানাইতে পারি। তখন ওই ব্যক্তি বলছে, হুজুর আমাকে আপনি খাদেম বানাইবেন, আমাকে দিয়ে হবে? বলে তুমি চাইলে হইতেও পারে। বলে তাহলে আপনি আমাকে কবুল করে নেন, আপনি আমার একটা নাম দেন। আমার খাজা বাবা তাকে একটা নাম দিলেন, মোহাম্মদ ইয়াদগার। আমার খাজা বাবা তাকে প্রাণ দিয়ে এই মূর্তিটাকে খাজা বাবা খাদেম বানাইলেন, মুসলমান বানাইলেন। এই মূর্তিটা যেখানে ছিল ওইখানে একটা মন্দির ছিল। এই মন্দিরটা আজ অবধি আছে, এটা ধ্বংস হয় নাই।
এটা আমার খাজা বাবার প্রতি যে ঈমান আনছে, যে বিশ্বাস স্থাপন করেছে, ওই মূর্তিটা যেখানে পাইছে ওই মূর্তি পাওয়ার জায়গাটা ধ্বংস হয় নাই। আর না হলে প্রীতিরাজের যত দখলদারি ছিল সব ধ্বংস হয়ে গেছে। এই ছিল আপনার প্রশ্নের জবাব।